আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। দেশে সমালোচনা করতে গিয়েও এখন একটি নতুন কৌশল চালু হয়েছে, আর এই কৌশলটি অনেক বিশ্লেষক থেকে শুরু করে আলোচক থেকে শুরু করে একদম এই সাধারণ মানুষ পর্যন্ত এখন সেই কৌশলটি অবলম্বন করছে। সেই কৌশলটি হলো যে যখনই আমরা দেখি যে অনেক আলোচকেই রয়েছেন বা অনেকে অনেক মত প্রকাশ করতে গিয়েও আমরা দেখি যে বর্তমান সরকার, এই অন্তর্বর্তী সরকার এবং এই যে বৈষম্য বিরোধী ছাত্র যারা রয়েছে, আবার এই যে নতুন দল গঠন করেছে এবং বর্তমান যে সমসাময়িক পরিস্থিতি, এই নিয়ে যখন কথা বলা হয়, আলোচনা করা হয়, সমালোচনা করা হয়, তখন শেষে গিয়ে আবার দেখা যায় যে এই আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা সরকারেরও একটু সমালোচনা করা হয়। বিষয়টি এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে মনে হচ্ছে যে এই বর্তমান অন্তর্বর্তী সরকার অথবা এই যে বৈষম্য বিরোধী ছাত্র যারা রয়েছে তারা, তাদের কর্মকাণ্ড বা এই যে জাতীয় নাগরিক পার্টি হয়েছে এই তাদের কর্মকাণ্ড নিয়ে যদি সমালোচনা করা হয় বা কোনো মত প্রকাশ করা হয়, সেটি পরে যে কোনো প্রকার একটি কি বলে যে কোনো প্রকার ঝামেলার মুখোমুখি পড়তে যাতে না হয় এবং কোনো জবাবদিহিতার মুখোমুখি পড়তে যাতে না হয়, এই কারণে শেষের দিকে যাইয়া গিয়ে আবার দেখা যায় যে এই শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকার বিগত ষোলো বছরের কার্যক্রম এই নিয়ে আবার দেখা যায় একটু কথা বলে দেওয়া হয়, অর্থাৎ বোঝানো হয় যে আমি এই সব সবারই তো সমালোচনা করি, অর্থাৎ আমি শুধু একজনকে করি এইটি বলে যে আমাকে তুমি দোষারোপ চাপিয়ে দিবা তা কিন্তু নয়। আসল বিষয়টি আমরা যেটি লক্ষ্য করেছি বা সাধারণ মানুষের কাছে যেটি এখন প্রতীয়মান হয় সেটি হলো যে এই অন্তর্বর্তী সরকার কিংবা এই বৈষম্য বিরোধী ছাত্র যারা, তারা তাদের তাদের যে ভুল ত্রুটিগুলো, তাদের যে সমালোচনা করার মতো যেসব জায়গাগুলো রয়েছে সেই জায়গা নিয়ে কথা বললে আমরা যে একটি অনিরাপদের জায়গায় চলে যাচ্ছি, সেই জায়গা থেকে এই নিজেকে সেভ করার মতো উপকরণ হলো আবার একটু ওই বিগত সরকারেরও সমালোচনা করে দেওয়া। এখন প্রশ্নটা হলো এই ঘটনায় লাভবান হচ্ছে কারা? এই ঘটনায় লাভবান হচ্ছে আবার এই এই ক্ষেত্রে লস যেটি বা মানুষের কাছে যেটি তিরস্কারের জায়গায় চলে যায় অন্তর্বর্তী সরকার, শেখ হাসিনার সরকার বা আওয়ামী লীগের সরকার, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ছাত্ররা কিন্তু ভালো ফলের জায়গায় চলে যায়। আবার এই কিছু রাজনৈতিক দল কিংবা কিছু এই সাধু বেশি কিছু সংগঠন বা সাধু বেশি কিছু ব্যক্তি, তাদের পক্ষে কিন্তু এই সুফলটা চলে যায়। এই সমালোচনার যেহেতু এ দুই তিনটি ধারায় চলে যাওয়ার কারণে পক্ষান্তরে যারা রয়েছে তাদের জন্য আবার এটি লাভের জায়গায় চলে আসে। তো সেই ক্ষেত্রে এখন আমরা এই যে ধারাটি যে চালু হয়েছে, এই ধারাটি আসলে সাদাকে সাদা এবং কালোকে কালো বলার যে সৎ সাহসিকতা থাকবে এবং সেই সাদাকে সাদা এবং কালোকে কালো বলার যে মত প্রকাশ প্রকাশের পর যে তার যে মত প্রকাশের অধিকার রয়েছে, সেই অধিকার সে প্রকাশ করার পরে এটি যাদের নিয়ে আলোচনা করবে তারা যে সংশোধন হবে সেই দাবি কিন্তু সাধারণ মানুষের। কিন্তু আলোচনা করার পর আবার তার উপরে হুমকি হতে পারে, তার উপরে আলোচনা করছে এই কারণে তার উপরে হামলা হতে পারে, মামলা হতে পারে, এই জায়গায় যদি থাকে তাহলে কিন্তু এই যে ভিতরের ভয়, এটি থাকলে কিন্তু যে আমরা যেই যেমন একটি দেশ চেয়েছিলাম যেখানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে, সেই জায়গা থেকে কিন্তু আমরা সরে আস আসছি, এমনটি এই প্রমাণ হবে। এই কথাগুলো আমি এই কারণে বলছি যে এই যারা এই স্বাধীনভাবে কথা বলে, এই আলোচনা করে, সেটি যে সরকারেই আসুক বা যে দলেই হোক, তাদের ভুল ত্রুটিগুলো নিয়ে বা তাদের অসঙ্গতিগুলো নিয়ে যে কথা বলে, তাদের উপরে যে এরকম হুমকি ধমকি যে আসছে, সেটি কিন্তু আমরা তার তারাও যে আবার সে সে তা নিয়ে কথা বলছে, সেই কথা শুনে কিন্তু আমরা জানতে পেরেছি যে এমন হুমকি ধমকিও আসে। তো এমন হুমকি ধমকি বন্ধ হবে, বুক মন খুলে সবাই সবার অসঙ্গতি এবং ভুল ত্রুটিগুলো তুলে ধরবে, সেই এমন একটি রাষ্ট্র, এমন একটি সরকার প্রতিষ্ঠিত হবে, সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।